মাত্র দুইটি ট্রিক্স ব্যবহার করে আপনি আপনার কম্পিউটারের গতি সুপার ফাস্ট করে নিতে পারবেন। মোট কথা, আপনি আপনার কম্পিউটারে যে স্পিড পাচ্ছেন, ট্রিক্সগুলো অ্যাপ্লাই করার পর কয়েক গুণ বেশি স্পিড আপনি পাবেন। আপনার কম্পিউটারের স্পিড বৃদ্ধি বা বুস্ট করার জন্য প্রথমে কম্পিউটারের রান অপশনে চলে যেতে হবে। রান অপশন আমরা দুইটা উপায়ে ওপেন করতে পারি। এক হচ্ছে স্টার্ট মেনুতে রাইট ক্লিক করলে এখানে সরাসরি আপনি রান দেখতে পাবেন, অথবা আপনি কম্পিউটারের Windows key plus R button press করবেন, তাহলে রান অপশনটি ওপেন হয়ে যাবে। এবং এখান থেকে আপনি টাইপ করবেন S Y S D M dot C P L এবং কিবোর্ড থেকে একটা ইন্টার প্রেস করবেন। সিস্টেম প্রপার্টিজের একটি ইন্টারফেস আপনার সামনে ওপেন হবে। এখান থেকে আপনি অ্যাডভান্স অপশনের উপর ক্লিক করবেন, এরপর পারফরমেন্স সেটিংসের উপরে ক্লিক করে দিবেন। এখানে তিন নম্বর যে একটা অপশন আছে অ্যাডজাস্ট ফর best performance, এই সেটিংসটা আপনি করে রাখুন, তাহলে আপনার কম্পিউটার দেখবেন সুপার ফাস্ট গতিতে চলছে। এরপরে আপনি অ্যাপ্লাইতে ক্লিক করুন এবং ওকে দিয়ে বেরিয়ে আসুন। এই হলো এক নম্বর সেটিংস। দ্বিতীয় সেটিংসটি করার জন্য আপনি প্রথমে স্টার্ট মেনুতে রাইট ক্লিক করবেন, এরপরে সেটিংসের উপরে ক্লিক করে দিবেন। এরকম একটি ইন্টারফেস আপনার সামনে ওপেন হবে। এই যে এখানে একটি সার্চ দেখতে পাবেন, এখানে আপনি লিখবেন ব্যাকগ্রাউন্ডস অ্যাপ এবং কিবোর্ড থেকে একটা ইন্টারফেস করবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন ইনস্টল অ্যাপস, এর উপরে আপনি ক্লিক করে দেন। এখানে দেখবেন যে ইনস্টলস অ্যাপগুলো ওপেন হয়েছে। বন্ধুরা, এখানে ইনস্টল সবগুলো সফটওয়্যার আপনি দেখতে পাবেন। এখান থেকে যে কোনো একটা সফটওয়্যার আপনি চুজ করেন। আমি ক্যালকুলেটর চুজ করছি, এখানে যে থ্রি ডট মেনু আছে এর উপরে একটি ক্লিক করে দিচ্ছি। এখান থেকে অ্যাডভান্স অপশন আছে, এর উপরে ক্লিক করে দেন। ব্যাকগ্রাউন্ড অ্যাপস পারমিশন, এটা আপনারা নেভার করে দেবেন। আপনার এখানে পাওয়ার অপটিমাইজ অথবা অলওয়েজ থাকবে। এরকম সফটওয়্যার খুঁজে খুঁজে যেগুলো আপনার প্রয়োজন কম সেগুলোকে আপনি নেভার করে দেবেন। তাহলে বন্ধুরা এই সেটিংস করে রাখলে আপনার কম্পিউটার হবে সুপার ফাস্ট। বন্ধুরা, এই ভিডিও যদি আপনার একটু উপকার আসে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন। আর যদি মনে করেন যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা দরকার, আপনার উপকার আসবে, তাহলে সাবস্ক্রাইব করে দিবেন।